তুলসী আরতি করেন তখন কি বলেন? এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি।
বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে ঘেরিব সদাই যুগল রূপ রাশি।
এই নিবেদন ধরো সখীর অনুগত করো,
সখী অনুগত কর,
কুঞ্জ সেবা দিয়ে মোরে করো রাধা দাসী।
কুঞ্জ সেবা দিয়ে মোরে কর রাধা দাসী।
আর রাধার দাসী হতে গেলে কেমন যোগ্যতা চাই গো? সবাই তো আর তুলসী আরতি করে না, করে অনেকে তুলসী মানেই না। আচ্ছা না, এরকম বলছে আমরা রাগ মার্গের ভজন করি। আচ্ছা, আর রাগটা কোথাকার রাগ এটা? যারা তুলসীকে মানে না, যারা আমিষ আহার করে, ভোগবাদী, কেবল ভোগে লিপ্ত, এই রাগমার্গ কোথা থেকে আমদানি হয়েছে? রাগ তো ব্রজের থেকে এসেছে নাকি বৃন্দাবন থেকে তো এসেছে? ব্রজগোপীদের কৃষ্ণের রাগাত্মিকা ভক্তি, সেই ভক্তির অনুগা হয়ে যে ভজন, তাকেই বলে রাগানুগা ভজন বা রাগের ভজন। নরোত্তম ঠাকুর বললেন, রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত,
কহিয়েবে অভিমত,
লোকবেদ সারেই বাণী,
লোকবেদ সারে বাণী।
সখীর অনুগা হইয়া
সখীর অনুগা হইয়া,
ব্রজে সিদ্ধ দেহ পাইয়া,
ব্রজে সিদ্ধ দেহ পাইয়া,
এইভাবে জুড়াবে পরাণী।
এইভাবে জুড়াবে পরাণী।
কি বলছেন? রাগের ভজন পদ বলছে নরোত্তম ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায়, সখীর অনুগা হইয়া মানে আনুগত্য নিয়ে ব্রজের সিদ্ধ দেহ পেতে হবে। সিদ্ধ দেহ মানে এটা তো পচা দেহ। সদানন্দ বাবাজি আগে খুব সুন্দর ছিল, সবাই বলে এত সুন্দর ছিলেন আপনি, এখন কেমন হয়ে গেছে, থাকবে নাকি চিরকালে? তো পচা দেহ, পঞ্চভৌতিক দেহ। এই দেহের দ্বারা রাধা কৃষ্ণের যুগল সেবা পাওয়া যাবে না। সাধক দেহে আপনি যুগলের পূজা অর্চনা করবেন, কিন্তু সাক্ষাৎ যুগলের সেবা পেতে গেলে আপনাকে গুরু প্রদত্ত মঞ্জরির স্বরূপ পেতে হবে, সিদ্ধ স্বরূপ।
যেটা সনাতনের সঙ্গে মহাপ্রভু বলছেন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবনা, রাত্রিদিন ব্রজে কৃষ্ণ চিন্ত হয়ে অন্তর মনা। এই দেখুন, সনাতনের কাছে মহাপ্রভু বলেছেন, সেই কথাটাই নরোত্তম ঠাকুর বলছেন, সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া।
ব্রজে সিদ্ধ দেহ পাইয়া।
যে গুরুদেব ভোগের কথা বলবে সেই গুরুদেবই ঠিক আছে নাকি? সবকিছু বজায় থাকবে, মানে তাতে ঠাকুর আসে আসুক না আসে না আসুক, যে গুরুদেবকে গুরুবরণ করলে সব আমাদের ভোগ বজায় থাকবে। কারণ অনন্তকাল ধরে তো ভোগ করেই এসেছি। যখন শিয়াল কুকুর ছিলাম তখন তো শুধু ভোগ করেছি, আহার নিদ্রা মৈথুন। এবার দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও ভোগের বাসনা, এটা ভোগের জন্য নয়। ঠাকুর মশাই বলছেন, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু,
সংসারে আই মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
বিফলে জনম গোয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইনু।
বিফলে জানিয়া শুনিয়া বিষ খাইনু।
গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন, রতিনা জন্মিল কেনে তাই, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কইনু উপায়।
রতি না জন্মিল কেন তাই, হিয়া জলে জুড়াইতে না কইনু উপায়।
নিতাই গৌর হরিব। এগো মায়েরা, ভোগ তো অনেক হলো, অনন্ত জন্ম ধরে ভোগ করলাম, এবার ত্যাগ। কৃষ্ণ প্রীতে, তারপর কি ভোগ ত্যাগ। চৈতন্য চরিতামৃতে চৌষট্টি প্রকার ভক্তি অঙ্গের একটি প্রধান অঙ্গ কৃষ্ণ প্রীতে ভোগ ত্যাগ। যদি ভোগের দ্বারাই ভগবান সন্তুষ্ট হতেন, রঘুনাথ দাস গোস্বামী কেন পিতার ইন্দ্র সম ঐশ্বর্য পরিত্যাগ করলেন? কেন অপ্সরা সম স্ত্রী পরিত্যাগ করে পুরীধামে গিয়ে ড্রেনের প্রসাদ কুড়িয়ে খেলেন? কেন বৃন্দাবনে গিয়ে কাঙাল বেশে তিনি বাস করলেন? যদি ভোগের মধ্যে তাকে পাওয়া যেত, রূপ সনাতন কেন রাজমন্ত্রিত্ব পরিত্যাগ করে বৃন্দাবনে গিয়ে এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস, ব্রজবাসীর দুয়ারে মাধু করি গ্রাস। কিন্তু সহজিয়ারা বলছেন ওদের সবার এক একজন করে ছিল। হ্যাঁ, কি দুর্ভাগ্য তাদের, কত অপরাধ করছে তারা এই সব কথা বলে। অনেক কষ্টে বলতে হচ্ছে, কারণ অপসম্প্রদায়ে ছেয়ে গেছে, মানুষ ভোগবাদী হয়ে গেছে। যাই হোক, অনেক অন্য কথা বলে ফেললাম। ঠাকুরমশাই বলছেন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, হুম রাগের ভজন পথ কহিয়েবে অভিমত, লোকবেদ সার এই বাণী। সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া এইভাবে জুড়াবে পরাণী। ওই সিদ্ধ দেহের পরিচয়টা বৈষ্ণব গুরু দিবেন। বৈষ্ণব গুরুর কাছ থেকে সিদ্ধ দেহের পরিচয়টা নিতে হবে। আপনার মঞ্জুরি স্বরূপ দিবেন, বয়স দিবেন, তারপরে কোথায় কখন নিবাস, কি সেবা, ওইসব পরিচয়পত্র দিবেন। আর নিজেকে সবসময় ওটা ভাবতে হবে। ভাবতে ভাবতে এ দেহ পতন হয়ে যাবে। যদি ভাবতে ভাবতে দেহ পতন হয়, যদি ওই স্বরূপটা ভাবতে ভাবতে দেহটা পতন হয়, তাহলে যোগমায়া আমাকে নিয়ে যাবে কোথায়? যে ব্রহ্মাণ্ডে রাধা কৃষ্ণ লীলা করছেন, লীলা তো চলছেই, কন্টিনিউ চলছে, এক ব্রহ্মাণ্ড থেকে আরেক ব্রহ্মাণ্ডে লীলা চলছে। যে ব্রহ্মাণ্ডে কৃষ্ণ লীলা করছেন, সেই ব্রহ্মাণ্ডে আমাকে গোপী গর্ভে জন্ম দিবে। নরোত্তম ঠাকুর বলছেন, আমি বলছি না। আর কবে হেন দশা হব, ছাড়িয়া পুরুষ দেহ কবে বা প্রকৃতি হব, কবে হাম ব্রজভূমে যাব,
কবে হাম ব্রজভূমে যাব,
কবে বৃষভানুপুরে গোপে আহিরি গোপের ঘরে,
আহিরি গোপের ঘরে
তনয়া হইয়া জনমিব,
তনয়া খইয়া জনমিব,
যাবটে আমার কবে
যাবটে আমার কবে
এ পানি গ্রহণ হবে,
এ পানি গ্রহণ হবে,
বসতি করিব সখী মাঝে।
বসতি করিব সখী মাঝে।
দেখেছেন? আমি বলছি না, নরোত্তম ঠাকুর বলছেন, এই পুরুষ দেহ ছেড়ে কবে ব্রজে বৃষভানুপুরে যেখানে রাধারানীর জন্ম হয়েছে, সেখানে আমার গোপী গর্ভে জন্ম হবে, কন্যা হয়ে জন্মাতে হবে। তারপর বড় হব, আমার বিয়ে হবে, পানি গ্রহণ হবে, বিয়ে হবে। কোথায় যাবটে?
কালীনারায়ণপুর হলে হবে না, না কলকাতা হলেও হবে না, যাবটে বিয়ে হবে আমার। কেন? রাধারানীর দাসী না আমি? রাধার দাসী, সে তো সবসময় রাধারানীর সঙ্গে সঙ্গেই থাকবে। রাধারানী যেখানে বিয়ে হয়েছে আমারও সেখানে বিয়ে হবে। রাধারানী হলেন কায়া আর আমি হলাম ছায়া। বুঝতে পারছেন মায়েরা? রাধারানী হলেন কায়া আর আমি হলাম তার ছায়া। কায়া ছাড়া কি ছায়া থাকে? এক মুহূর্ত কায়া ছাড়া ছায়া থাকতে পারে না। রামানন্দ বলছেন, শ্রীরাধিকা হলেন কৃষ্ণ প্রেম কল্পলতা,
প্রেম কল্পলতা,
সখীগণ হয় লতা রঙ্গে পল্লব পুষ্প পাতা।
সখীগণ হয় লতা রঙ্গে পল্লব পুষ্প পাতা।
লতার থেকে যদি পাতা আলাদা করে দেওয়া হয় পাতা বাঁচবে কি গো মায়েরা, বাঁচবে? রাধারানী হলেন কল্পলতা আর সখী মঞ্জরিগণ হলেন পাতা। নরোত্তম ঠাকুর, যাবটে বিয়ে, আমার বিয়ে হবে আর বর্ষানায় জন্ম হবে। হলে কি হবে? রাধারানীর যাবটে তিন মাস থাকে, তিন মাস শ্বশুর বাড়ি, আবার তিন মাস বাপের বাড়ি, আবার তিন মাস শ্বশুর বাড়ি। রাধারানী যখন বাপের বাড়ি যাবে আমি আমার বাপের বাড়ি যাব, রাধারানী যখন শ্বশুর বাড়ি যাবে আমি আমার শ্বশুর বাড়ি যাব। তবেই তো সবসময় তার সঙ্গে সঙ্গে থাকতে পারবো। জয় রাধে। হ্যাঁ গো, এই হলো রাগানুগা মার্গের ভজনের কথা। রাধা দাসী অবশ্যই হইতে হইবে, আর এটা সদ্গুরু প্রসাদ ভোজী গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে। সাধু সেবা যারা করে প্রসাদ খায় না, তাদের চরণ আশ্রয় করলে ওই রাজ্যে যাওয়া যাবে না। যে গুরুদেব প্রসাদ খায় না সে গুরুদেব তো সদ্গুরু নয়। কি ঠিক বলছি? আপনারা কি বলেন? হ্যাঁ, যে গুরুদেব গৌরগোবিন্দের প্রসাদ খায় না সে গুরুদেব কখনো সদ্গুরু হতে পারে? সে অসৎ। সেই অসৎ গুরুর চরণাশ্রয় করলে আপনাকে অসৎ হতে হবে।
সাধু
সাবধান।
যদি কেউ ভুল করে ওই পথে গিয়ে থাকেন, তাড়াতাড়ি সদ্গুরুর চরণ আশ্রয় করুন, তাতে কোনো গুরুত্যাগ হবে না। নিতাই গৌর হরি।
হরি।